বিগত বেশ কয়েকদিন ধরে জাঁকিয়ে শীত উধাও হয়েছে দক্ষিণবঙ্গ থেকে। ভরা পৌষে জাঁকিয়ে শীত মেলা ভার। আবহাওয়া দপ্তর জানিয়েছে আবার ফের নতুন করে শীত আসতে চলেছে। কবে আসবে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. বেশ খানিকটা পারদ চড়ে স্বাভাবিকের থেকে বেশি রয়েছে। আগামীকাল 10 তারিখের আগে জাঁকিয়ে শীতের কোনো রকম সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতায় 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রয়েছে। আজকে সকালে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 16.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি রয়েছে। অন্যদিকে উত্তর ভারতে ঘন কুয়াশা এবং শৈত্য প্রবাহ চলছে। তবে বাংলায় এখনও শিকে ছেড়েনি শীতের। কালকের পর জমাটি শীতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। জানুন কবে থেকে শীত পড়বে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝাট উত্তর পশ্চিম ভারতে আঘাত হানতে চলেছে। তবে পশ্চিমবঙ্গের উপর আপাতত সিস্টেম কোনো রকম নেই, উত্তর পশ্চিম হাওয়াও নেই। হরিয়ানা, জম্মু কাশ্মীরে দুটি পশ্চিমী ঝঞ্ঝাট রয়েছে, যা বাংলার উপর দিয়ে যেতে সময় লাগতে পারে বলেই জানানো হয়েছে। তাই 10 তারিখের আগে আপাতত তাপমাত্রা কমার কোনো রকম সম্ভাবনা নেই। সকালের দিকে হালকা কুয়াশা থাকবে আগামী 3 থেকে 4 দিন, এমনটা পূর্বাভাস। বেলা গড়ালেই আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং শীতের আমেজ উধাও হয়ে যাবে। দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টিপাতের পূর্বাভাস আপাতত নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সম্পূর্ণরূপে শুষ্ক থাকবে আগামী কয়েকদিন। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আগামী 2 থেকে 3 দিন। কলকাতা ও তার পার্শ্ববর্তী হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের দিকে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে জাঁকিয়ে শীত আসার তেমন কোনো সম্ভাবনা নেই। তবে জাঁকিয়ে শীত আসার জন্যে জোরালো উত্তরে যে হাওয়ার প্রয়োজন রয়েছে সেটা এখনই বাধাপ্রাপ্ত হচ্ছে উত্তর পশ্চিম দিক থেকে আগত পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলে উত্তর হাওয়া বাধাহীনভাবে প্রবেশ করলে তবেই দক্ষিণবঙ্গে শীতের আমেজ আসবে। তবে সেটা কবে আসবে সে বিষয়ে এখনও সন্দিহান আবহাওয়া দপ্তর। তবে আলিপুর আবহাওয়া অফিস এখনই শীতের পূর্বাভাস না দিলেও আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি একটি পশ্চিমী ঝঞ্ঝাটটি সরে যাচ্ছে এবং বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে তাপমাত্রার পতন হবে। এমনকি আগামী শনি রবিবার নাগাদ সেই তাপমাত্রা নেমে যেতে পারে পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর। এখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পুরুলিয়া নেমে যেতে পারে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এবং আগামী কয়েকদিন ঘন কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে পশ্চিমের জেলাগুলিতে। তবে এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাত হতে পারে বলেই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। 9-10 তারিখে হালকা বৃষ্টিপাত, অর্থাৎ গতকাল এবং আজকে এবং আগামীকাল হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর।
এছাড়া বাকি দিনে শুষ্ক আবহাওয়া থাকবে, ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে পূর্বাভাসে আরও জানিয়েছে, আগামী 5 দিন উত্তরবঙ্গে রাতের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, তবে ঘন কুয়াশা থাকতে পারে নিচের জেলাগুলিতে। এবার আসছি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে পাঞ্জাব, দিল্লি, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীর, লাদাখ এখানে শৈত্য প্রবাহ চলছে, তুষারপাত চলছে জম্মু কাশ্মীর এবং লাদাখে এবং উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশে তুষারপাত চলছে। অরুণাচল প্রদেশেও, সিকিমের কিছু কিছু এলাকায় তুষারপাত চলছে এমনটা পূর্বাভাস। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধুমাত্র জম্মু কাশ্মীর, লাদাখ এবং সেই সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে। তবে বৃষ্টিপাতের পূর্বাভাস ভারতের অন্যান্য আর কোনো রাজ্যে নেই। বিশেষ করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সেই সঙ্গে গুজরাট, মহারাষ্ট্র সম্পূর্ণরূপে আগামী 4 থেকে 5 দিন শুষ্ক আবহাওয়া থাকবে এবং জাঁকিয়ে শীতের আমেজ অনুভূত হবে। বিহার, ঝাড়খণ্ড, সেই সঙ্গে ছত্তিশগড় এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে আগামী 3 থেকে 4 দিন। আবহাওয়া দপ্তর জানিয়েছে তাপমাত্রা আবার ফের আস্তে আস্তে কমবে। তার প্রধান কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসছে জম্মু কাশ্মীরের উপরে। সেই পশ্চিমী ঝঞ্ঝাটটি যত সরে যাবে তত আস্তে আস্তে শীতের আমেজ অনুভূত হবে। দক্ষিণ ভারতের রাজ্যগুলির মধ্যে বিশেষ করে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা আগামী 2 থেকে 3 দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী 3 থেকে 4 দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আরও তাপমাত্রা কমবে আগামীকাল থেকে, অর্থাৎ আস্তে আস্তে আবার ফের জাঁকিয়ে শীতের আমেজ আসছে। এমনকি আবহাওয়া দপ্তর জানিয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এবং বগুড়া এখানে কোথাও কোথাও তাপমাত্রা নেমে যেতে পারে আগামী শনিবার রবিবার নাগাদ 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বরঞ্চ আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল থেকে আবার ফের আস্তে আস্তে তাপমাত্রার পারদ নামতে পারে। তবে সেটা কতটা নামবে দক্ষিণের বিভাগগুলোতে সে বিষয়ে এখনও কিছু জানায়নি। আজকে দক্ষিণের বিভাগ, ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াসের গড়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আরও তাপমাত্রা কমবে, তবে সেটি আস্তে আস্তে কমবে এবং কতদিন এই শীত দীর্ঘস্থায়ী হবে সে বিষয়ে এখনও কিছু জানায়নি। জানাইলে অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।